এখানে Skin1004 এর দুইটা সানস্ক্রিন দেখতে পারতেছেন, যেটা হচ্ছে Skin1004 Madagascar Centella Hylosica Fit sun serum, যেটা SPF 50+ এবং PA+++। তো এখন এই দুইটা, এটা নিয়ে ডিটেলস ভিডিও আমি করব। তার আগে আমি বলি যে এখানে একটা হচ্ছে ফেক, একটা হচ্ছে রিয়েল। এটা আমি স্ক্রিনে দিয়ে রাখবো কোনটা ফেক কোনটা রিয়েল, আপনারা অবশ্যই দেখে নেবেন। যেটা ফেক সেটা আগে পরিচয় করে দিই। যেটা ফেক সেটা দেখতে পারবেন এখানে কোনো কিউআর কোড স্ক্যানার থাকবে না। Skin1004 এর অরিজিনাল যেটা, সেখানে একটা কিউআর কোড স্ক্যানার থাকবে, যেটা অরিজিনালটা কিন্তু দেখতে পারতেছেন একটা কিউআর কোড আছে এবং এটা স্ক্যান করলে ডিরেক্টলি Skin1004 এর ওয়েবসাইট আপনাকে নিয়ে যাবে। সেকেন্ডলি দেখতেছেন যেটা হচ্ছে ফেক, সেটা কিন্তু এই যে সিকার যে মানে থানকুনি পাতার যে ছবিটা আছে, মানে সিকা সেন্টেলার যে পাতাটা আছে, এই পাতাটা হচ্ছে ফেকটা একটু মানে ইয়েলো টাইপের লাগবে, মনে হচ্ছে কেবল মানে একটু হালকা ইয়েলোইশ টাইপের। এবং এখানে এটা কিন্তু ইয়েলো কালার থাকবে না, এটা কিন্তু একটু গ্রিন কালার থাকবে। আর এখানে লেখা থাকবে হাইড্রোসিকা এবং এখানে সেন্টেলা অ্যাসেটিকা, ঠিক আছে? তো এই দুইটা ডিফারেন্স বোঝা যায়। আর তার মধ্যে প্যাকেজিংয়ে একদম 100% ডিউপ, কোনোভাবে বোঝার কোনো ওয়ে নাই যেটা ফেক কিনা। এই যে এই জিনিসটাও কিন্তু ফেক অরিজিনালের মধ্যে চেঞ্জ করে ফেলেছে এবং নিচেও কোনোভাবে বোঝার কোনো ওয়ে নাই। বাট একটা জিনিস আমি দেখলাম যে ফেক যেটা, সেটা পুরোপুরি কপি করছে, মানে র্যাপটিকা যেটা ভিতরে আমি দেখাচ্ছি কী কী চেঞ্জ। এটা হচ্ছে ফেকটা, হ্যাঁ এটা ফেকটা। ফেকটার ভিতরে হচ্ছে এই যে এই জায়গাটায় দেখবেন কি একটা ডট থাকবে, হ্যাঁ। আর যেটা হচ্ছে অরিজিনাল সেখানে এখানে একটা ডট থাকবে, এখানে একটা ডট থাকবে। অরিজিনালটা আমি খুলতেছি না, এখানে একটা ডট থাকবে, এখানে একটা ডট থাকবে। তো কেনার আগে অবশ্যই ভালো পেজ থেকে কিনবেন, কারণ পেজ থেকে কিনে প্রতারিত হবেন না। এটা কোন পেজ থেকে নিছি আমিও পেজের স্ক্রিনশট আপনাদের সাথে শেয়ার করব।